মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই। ছেলে সন্তান বাহিরে চলে গেছে, ছেলে বাহিরে দাদার মতো পরিশ্রম করে ওয়াইফরে ফোন দিছে, আমি আগামী মাসে আসবো। ওয়াইফ এই বড় একটা লিস্ট করে রেখেছে। বাইরে ফোন দিছে, আমি আগামী মাসে আসবো। ভাই এত বড় একটা লিস্ট করে রেখেছে। বন্ধু বান্ধব যাদেরকেই বলেছে সবাই লিস্ট করে রেখেছে, আমার জন্য আনতে হবে এই জিনিস। বউর বায়না হাবি জাবি কত কিছু যারে যারে জানাইছে সবাই, মায়ের জানাইছে, মায় কোনো লিস্ট দেয় নাই, লিস্ট দেয় নাই। মা শুধু একটাই কথা, বাবা তুই খাইছ ঠিকভাবে, তুই খাইছ নি, তোর খাওয়া দাওয়া ঠিকভাবে হয়নি, তোর ঘুম ঠিকভাবে হয়নি, কাজ কয় ঘন্টা, বাবার শরীরের প্রতি যত্ন নিস। আর কেউ বলে না, আর কেউ বলে না, হাবি জাবি যা আছে সব বাদ। মা বাবার ভিতরে যদি তোমরা খেদমত না করো, মা বাবাকে যদি সন্তুষ্ট না করো, এ সন্তান তুমি রেখে রাখো, লেখে রাখো, লেখে রাখো, তোমার অবস্থা হবে জাহান্নাম, জাহান্নাম। তুমি যত সুফিগিরি দেখাও না কেন, মা বাবার মনে যদি কষ্ট দাও, জীবন তুমি পার পাইবা না, পার পাইবা না। তুমি যত বড় আমলদার হও, যত বড় টাকার মালিক হও, যত বড় যতবার তুমি হজ করো, টাকা দাও, কোন আমল তোমার গ্রহণযোগ্য হবে না। মা বাবার মনে যদি তুমি কষ্ট দাও, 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 দাও। কি বলেন, ঠিক না বা ঠিক? জোরে বলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে এক লোক আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মানুষের ভিতরে কার হুকুমটা আমি বেশি মানব? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। আমার রাসূল বললেন, তোমার উম্মুকা, তোমার মা। এরপর কার? উম্মুকা, তোমার মা। এরপর কার? উম্মুকা, তোমার মা। কয়বার? কয়বার হলো? তিনবার হলো। এরপর বলল, এরপর কার? বলল আবুকা, তোমার পিতা। কার? তোমার পিতা। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস কোট করে। বুখারী শরীফের কত? পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বর হাদিস। মার কথা তিনবার, কয়বার? মার কথা তিনবার, বাবার কথা একবার। কারণ কি? কি কারণে মার কথা তিনবার বলল? এক নাম্বার, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি। আমার মা, আমার মা এক নাম্বার আমাকে গর্ভ ধারণ করছে, গর্ভ ধারণের কষ্ট আমার মা ভোগ করছে। কি ভোগ করছে? গর্ভ ধারণের কষ্ট আমার মায়ে ভোগ করছে। এক নাম্বার। এর আগে আমি বলে নেই পিতামাতার সম্পর্কে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। কোরআন শরীফে প্রায় তিন জায়গায় এভাবে বলা হয়েছে। সূরা আনকাবুত আট নম্বর আয়াত, সূরা লোকমান চোদ্দ নম্বর আয়াত, এভাবে তিন জায়গায় বলা হয়েছে পিতামাতার উপর ইহসান করা। মার প্রতি তিনবার কেন বলল? এক নাম্বার, হামালাতহু উম্মুহু, আমার মা গর্ভে ধারণ করেছে, গর্ভে ধারণের ব্যথা কষ্ট। দুই নাম্বার, দুই নাম্বার প্রসব বেদনার কষ্ট, ওয়াদাহু কারহান। তিন নাম্বার দুধ পান করার কষ্ট। তিনটা কষ্ট আমার মা। কয়টা কষ্ট? তিনটা কষ্ট আমার মা। আমার ভাইয়েরা খুব মনোযোগ, গর্ভ ধারণ করার কষ্ট। আমি আমার মাকে কষ্ট দিয়েছি কিভাবে আমি তো জানি না, কারণ আমার এক দুই বছরের সময় আমার আমার ঘটনা আমার মনে নাই, মনে নাই। এখন আমি ফিল করি, কারণ আমি এখন বাবা, আমি বাবা হয়েছি, আমার সন্তানের দিয়ে আমি ফিল করি। কি বলে? আমার মার সাথে যে আচরণটা আমি করেছি, আমি জন্ম নিতে গিয়া আমি মার স্বাধীনতাকে হস্তক্ষেপ করেছি। আমি যখন গর্ভে ছিলাম, আমার মা কোথায় যেতে পারতো না, বেড়াইতেও যেতে পারতো না, খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারতো না।
আমরা সবাই সুন্দরভাবে খেতাম, মা খেতে পারতো না। হঠাৎ করে বুক পেটটা হাত দিয়ে বসে যেত। কি হয়েছে কি হয়েছে? না কিছু হয় নাই, কিছু হয় নাই। ঘটনা ঘটে গেছে, আমি মার পেটের ভিতরে লাথি মেরে দিয়েছি, লাথি মেরে দিয়েছি। মা ব্যথা খেতে পারে নাই। রাত্রে গভীর রাত্রে আমরা সবাই ঘুমাইছিলাম, হঠাৎ করে লাথি মেরে দিয়েছি, মার ঘুম ভেঙে গেছে। কত যন্ত্রণা, কত কষ্ট মাকে দিয়েছি। সেই মাকে কিভাবে আমি কষ্ট দেই, সেই মাকে কিভাবে কষ্ট দেই? কষ্ট দেওয়া যাবে? যাবে না, যাবে না। সেই মাকে আমি কিভাবে কষ্ট দেই? যার মা আছে সে যদি মায়ের মর্ম না বোঝে রে, মা চলে গেলে আর বুঝবা না, বুঝবা না। মা চলে গেলে আর বুঝবা না, এই মা তুমি পাবা না, পাবা না। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। ছেলে সন্তান বাহিরে চলে গেছে, ছেলে বাহিরে গাধার মতো পরিশ্রম করে ওয়াইফরে ফোন দিছে, আমি আগামী মাসে আসবো। ওয়াইফ এই বড় একটা লিস্ট করে রেখেছে। বাইরে ফোন দিছে, আমি আগামী মাসে আসবো। ভাই এত বড় একটা লিস্ট করে রেখেছে। বন্ধু বান্ধব যাদের কি বলেছে সবাই লিস্ট করে রেখেছে, আমার জন্য আনতে হবে এই জিনিস। বউর বায়না হাবি যাবি কত কিছু যারে যারে জানাইছে সবাই, মায়ের জানাইছে, মায় কোনো লিস্ট দেয় নাই, লিস্ট দেয় নাই। মা শুধু একটাই কথা, বাবা তুই খাইছ ঠিকভাবে, তুই খাইছ নি, তোর খাওয়া দাওয়া ঠিকভাবে হয়নি, তোর ঘুম ঠিকভাবে হয়নি, কাজ কয় ঘন্টা, বাবার শরীরের প্রতি যত্ন নিস। আর কেউ বলে না, আর কেউ বলে না, হাবি জাবি যা আছে সব বাদ। মা বাবার ভিতরে যদি তোমরা খেদমত না করো, মা বাবাকে যদি সন্তুষ্ট না করো, এ সন্তান তুমি রেখে রাখো, লেখে রাখো, লেখে রাখো, তোমার অবস্থা হবে জাহান্নাম, জাহান্নাম। তুমি যত সুফিগিরি দেখাও না কেন, মা বাবার মনে যদি কষ্ট দাও, জীবন তুমি পার পাইবা না, পার পাইবা না। তুমি যত বড় আমলদার হও, যত বড় টাকার মালিক হও, যত বড় যতবার তুমি হজ করো, যাকাত দাও, কোন আমল তোমার গ্রহণযোগ্য হবে না মা বাবার মনে যদি তুমি কষ্ট দাও, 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 দাও। কি বলেন, ঠিক না বা ঠিক? জোরে বলতে হবে। মা বাবার মনে কষ্ট দিবে না। দ্বিতীয় নম্বর যে কষ্টটা দেখেন, কত ভয়ঙ্কর কষ্ট। আমাকে যখন প্রসব, মার যখন প্রসব বেদনা হয়ে গেল, শুরু হয়ে গেল, একটু গভীর মনোযোগ দেখেন, মা দুঃখিনী যেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। স্বামীকে বলে দিল, স্বামী আমার জীবনে অনেক অন্যায় করেছি হয়তো, স্বামী তুমি মাফ করে দিও আমাকে, হয়তো আমি আর বাঁচবো না, বাঁচবো না। চলে গেল সূতিকা গৃহে। এখানে হঠাৎ করে হঠাৎ করে ঘোষণা হয়ে গেল, অবস্থা খুব ক্রিটিক্যাল, খুব ক্রিটিক্যাল অবস্থা। আত্মীয় স্বজনকে জানানো হলো, মাকে যদি বাঁচাইতে যাও, ছেলে, মাকে বাঁচাইতে গেলে ছেলে বাঁচবে না, আর যদি ছেলেকে বাঁচাইতে যাও মা বাঁচবে না। সিদ্ধান্ত কি দেখেন, যারা যারা জিজ্ঞাসা করছে, আত্মীয় স্বজন যারা যারা জিজ্ঞাসা করছে, সবাই বলছে গাছকে বাঁচাইতে হবে, মানে মাকে বাঁচাইতে হবে। মা যদি বাঁচে সন্তান পাওয়া যাবে। মাকে জানানো হলো না, কিন্তু ডেলিভারির পূর্ব মুহূর্তে ডাক্তারদেরও একটা দায়বদ্ধতা থাকে, বলে নেয় যে ঠিক আছে একটু জিজ্ঞেস করে তার কানে অন্তত এই নিউজটা দেওয়া হোক। যখন তাকে দেওয়া হলো যে সন্তান ডেলিভারি হলে আপনি বাঁচবেন না, আর আপনি যদি বাঁচেন সন্তান বাঁচবে না। আমার মা এক বাক্যে বলে দিচ্ছে, ডাক্তার কে কি বলে আমি দেখি না, আমি জানি না, আমি জানি না, আমি বলি আমার আমার থাকার কোনো প্রয়োজন নাই, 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 আমার প্রয়োজন নাই, আমার বুকের ধন, আমার বুকের ধন দুনিয়ার আলো বাতাস দেখবে, আমার বুকের ধন দুনিয়ার আলো বাতাস দেখবে, আমার বাঁচার দরকার নাই, দরকার নাই।
এ ছেলে, কিভাবে তুমি সেই মারে কষ্ট দাও, কিভাবে তুমি সেই মায়ের কষ্ট দাও? মায়ের পায়ের নিচে জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মায়ের পায়ের নিচে কি কি? আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে মাটি, মাটি, জুতার মাটি। মায়ের পায়ের নিচে জান্নাত। মার সেবা করে জান্নাতে যেতে পারবা। এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে চাই। কোথায় যেতে চাই? জিহাদের ময়দানে হুজুর আপনার সাথে আমি যেতে চাই, যেতে চাই। আমার রাসূল বলল, ঠিক আছে, ভালো কথা, বাসায় কি তোমার মা বাবা আছে কিনা, তোমার মা আছে কিনা? ইয়া রাসূলুল্লাহ আছে। যাও যাও, মার সেবা করো, সেবা করো, সেবা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিহাদের ময়দানে না গিয়ে মার সেবার জন্য পাঠায় দিল। কথার ওয়াইফ কত বড়, জিনিসটা বুঝতে হবে। জিহাদের ময়দানে আপনি গেছেন, ওখানে শহীদ হচ্ছেন, আপনি জান্নাতে চলে গেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছেন, আপনি জান্নাতি। আপনি কি? আপনি জান্নাতি। আল্লাহর রাসূল যখন পারমিশন চাওয়া হলো, বলল না না, তোমার মা আছে, বাবা আছে, যাও মা বাবা খেদমত করো। তাহলে কি বোঝা গেল? মা বাবাই জান্নাত, মা বাবাই জাহান্নাম। রিদল রিদল রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাকাতার রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্ট আল্লাহর সন্তুষ্ট। কার সন্তুষ্ট বলেন? মা বাবার সন্তুষ্ট কার সন্তুষ্ট? মা বাবার অসন্তুষ্ট আল্লাহর অসন্তুষ্ট। তুমি তোমার সব হারাইলা, মা বাবাকে কষ্ট দিয়া সব কিছু তুমি খাসারাত ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, তুমি দুনিয়াও ক্ষতিগ্রস্ত, আখিরাতও ক্ষতিগ্রস্ত, তুমি শেষ, সব কিছু শেষ। তুমি হয়তো ভাবছো মা বাবাকে কষ্ট দিয়া হয়তো আমি ভালো আছি, ভালো আছি, এর যুবক, না না না, তুমি ভালো নাই, ভালো নাই। তুমি গভীরভাবে একটু লক্ষ্য করো, তুমি যেই ধন সম্পদ কামাইছ, অগাধ সম্পত্তির মালিক হইছ, তুমি মা বাবারে কষ্ট দিছ, তোমার ছেলে সন্তান জানছে কি জানছে না? অবশ্যই জানছে। তোমার ছেলে সন্তানগুলো তোমার সাথে এই একই আচরণ করবে, করবে, এর থেকে বেশি করবে, ঠিক না বেশি? বেশি করবে। ছেলে সন্তান দেখছে আমার বাবা আমার দাদার সাথে, আমার দাদির সাথে ভালো আচরণ করে নাই, নোট করে রাখছে। তিন নাম্বার, দুধ পান করার কষ্ট।
দুধ পান করার কষ্ট আমরা বাবারা তো করি না, আমার মায়ের করতে হয়। দুধ পান করার কষ্ট প্রতিটা মুহূর্ত, ছোটকালে প্রতিটা মুহূর্ত। রাত্রে বেলায় দেখেন কতবার পেশাব করে মার বুক ভাসিয়ে দিয়েছি। ডাইনে শোয়াইলে বামে, বামে শোয়াইলে ডাইনে, আবার বুকের উপরে, বুকের উপর আমি পেশাব করে মার বুক, মার বুক আমি কি করছি, ভিজাই দিয়েছি। মা আমাকে দূর করে তাড়ায় না দিয়ে আবার চেঞ্জ করছে। এভাবে দশ পনেরো বার সারা রাত্রে, সারা রাত্রে দশ পনেরো বার আমি মাকে কত কষ্ট দিয়েছি, কত কষ্ট দিয়েছি। আমার আল্লাহ সরাসরি বলে দিয়েছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। প্রথম অর্ডার ছিল আল্লাহর, আমার ইবাদত করবা। কার ইবাদত করবা? আমার ইবাদত করবা। এরপরে বলল মা বাবার উপরে ইহসান করবা। দেখেন কত বড় কথার ওয়াইটা, কত বড়, সরাসরি যে আমার হুকুম মানবা, এরপরে মা বাবার ইহসান করবা। মা বাবার সাথে যদি বেয়াদবি করো তাহলে সন্তান তোমাকে জাহান্নামে যেতে হবে। এরপর কি বলতে দেখেন, উহ ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদের সাথে বিরক্ত হয়ে তুমি তো ধমক দিবা দূরের কথা, উহ পর্যন্ত বলা যাবে না। বলা যাবে? উহ পর্যন্ত বলা যাবে না। ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। এরপরে দ্বিতীয় নম্বর বলল ধমক দিতে পারবা না। কি দিতে পারবা না বলো? ধমক। আমাদের ছেলে মেয়েরা আমাদের কি ধমক দেয় কিনা বলেন? বলেন, ধমক দেয়? খবরদার, শুনে রাখেন, নোট করে রাখেন। অনেক ওয়াজ শুনছেন, শুনতে শুনতে এই পর্যন্ত আমরা এসেছি, অনেক কিছুই আমরা জানি না। খবরদার, মা বাবাকে যদি ধমক দেন, এর সন্তান মা বাবাকে যদি ধমক দাও, ধমক দাও, তোমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। আন্তাহবাতা আমালুকুম, তোমার সমস্ত আমল কি হবে? ধ্বংস হয়ে যাবে। মা বাবাকে ধমক দেওয়া যাবে না, এটা কার নির্দেশ? কার নির্দেশ? সুতরাং ধমক দিছে তো কবিরা গুনাহ হয়ে গেছে, ধমক দিছে ওর আমল সব নষ্ট হয়ে গেছে। ও যত সুবিগিরি হোক না কেন, যত কাবা শরীফের গিলাফ ধরে কান্নাকাটি করুক না কেন, আগে এখানে এসে মাপ চেতে হবে। কোথায়? আগে মা বাবার কাছে আগে ফায়সালা করে এরপরে যেতে হবে। এর যুবক খুব মনোযোগ। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এরপরে কি তৃতীয় নাম্বার? এরপরে কাওলান কারীমা। তুমি যখন মা বাবার সাথে কথা বলবা খুব সুন্দরভাবে, নম্রভাবে, কওলান কারীমা, খুব সুন্দরভাবে, নম্রভাবে, ভদ্রভাবে কথা বলবা। খবরদার, মা বাবার সাথে ঝিরকি দিয়ে কথা বলবা না। তাদের যত অন্যায় হোক ঝিরকি দিয়ে কথা বলা যাবে? যাবে না, যাবে না, যাবে না। মা বাবার সাথে খবরদার যখন কথা বলবা খুব সুন্দর, খুব নমনীয় ভাবে, নম্রভাবে, ভদ্রভাবে, মুখটাকে সুন্দরভাবে হাসি মুখে কথা বলতে হবে। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। একটা হলো উফ করা যাবে না, ওয়ালা তানহারহুমা, এরপর কি ধমক দেওয়া যাবে না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এরপরে কি করতে হবে? নম্রভাবে, ভদ্রভাবে তাদের সাথে আচরণ করতে হবে। এটা কার নির্দেশ? কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমা, তাদের প্রতি রহমতের ডানাটা বিছাই দিতে হবে। কি বিছাই দিতে হবে? রহমতের ডানাটা বিছাই দিতে হবে। কিভাবে যুবক রহমতের ডানা বিছাই দিবা? হে যুবক, তুমি তুমি বিবাহ করছো, তোমার মা বাবা বৃদ্ধ হয়ে গেছে। এর যুবক, তুমি এখন মা বাবার খোঁজ খবর রাখো না, রাখো না। আল্লাহর নির্দেশ, তাদের প্রতি রহমতের ডানা বিছাই দিতে হবে, তাদের খোঁজ খবর রাখতে হবে। এই শীতের মৌসুম প্রত্যেকটা মুহূর্ত মা বাবার খোঁজ খবর নিতে হবে, তাদের ঔষধ লাগলে দিতে হবে, তাদের খাবার দাবার সব কিছুর ব্যাপারে কি করতে হবে? ডানাটা বিছাই দিতে হবে, রহমতের ডানা, মানে কোনো কষ্ট যেন তারা না পায়। কি বলেন? কোনো কষ্ট যেন না পায়। সুতরাং এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এরপরে কি করতে হবে? এরপরে প্রতিটা মুহূর্ত আমার আল্লাহর কাছে শিখানো দোয়াটা, কি দোয়াটা? আল্লাহর শিখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা কি পারি আমরা? পারি, পারি। এটা আমরা সবাই নামাজের নামাজে আমরা নামাজের পরে যে আমরা অনেক দোয়া করি, আমরা যেন এই দোয়াটা সবসময় করি। এটা আল্লাহর দোয়া শিখানো, পিতামাতার উপর দোয়া। এই দোয়াটা যেন আমরা সবাই করি, পারবো কিনা?
মা বাবার দিকে যদি রহমতের দৃষ্টিতে তাকানো হয়, একটা নফল, নফল কি হজের সওয়াব। হজ করতে দেখেন এখানে হজের লোক আছে, কত টাকা পয়সা আগে যাবে, কত কিছু লাগে, আট লাখ দশ লাখ টাকা লাগে। আর আপনি মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে শুধু তাকান। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বারবার তাকাই, আমি যদি বারবার তাকাই, আল্লাহ রাসূল বললেন যদি একশো বারো তাকাও একশো বারে, সুবহানাল্লাহ বলা যাবে না। একশো বার তাকাইলে একশো বার। এমন কোন জিনিস আছে তাকাইলে সওয়াব, তাকাইলে সওয়াব? পৃথিবীতে তিনটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব, তাকাইলে সওয়াব। এক নাম্বার বাইতুল্লাহ শরীফ, যারা হজে গেছেন বাইতুল্লাহ শরীফের দিকে শুধু তাকায় থাকবেন, তাকাইলে সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই পবিত্র কোরআন শরীফ যারা পড়তে পারেন না, যারা জীবনও ধরেন নাই, শিখেন নাই, মায়ের দৃষ্টিতে আল্লাহ কোরআন শরীফের শিখার বয়স তো আমার নাই, কিন্তু শিখতে মন চায়, আপনি একটু লাড়ালাড়ি করেন, আপনি তাকাইলেই আপনার সওয়াব, তাকাইলেই সওয়াব। আর মা বাবার দিকে রহমতের দৃষ্টিতে তাকান। কিসের দৃষ্টিতে? আরো ধমক দেই, কি দেই? ধমক দেই। এক মা আমাকে ফোন দিয়ে বললো, কি বলছে? যে মা বাবার কথা শোনে না। কি শোনে না? কথা শোনে না, বাপকে নাকি মারে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হে যুবক, তুমি ধ্বংস হয়ে যাবা, তুমি ধ্বংস, তোমার সমস্ত আমল ধ্বংস যদি মা বাবাকে কষ্ট দাও। দেওয়া যাবে? দেওয়া যাবে না, যাবে না, যাবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, বাবা নাই, আমি এখন কি করব, কি করব? যার মা বাবা নাই, যার বাবা নাই, বাবা নাই যার, এখন আমি কি করব? যদি বাবা না থাকে, বাবা চলে গেলে আমাকে চারটে কাজ করতে হবে। একটা কাজ, আমি বাবার জন্য সব সময় দোয়া করব, দোয়া করব, পারবো কিনা? বাবার জন্য দোয়া। দুই নাম্বার, বাবার ওসিয়ত, বাবার ওসিয়তকৃত যা কিছু আছে ওসিয়ত করে গেছে, ওসিয়ত আমি কি করব, পালন করব। অনেক ঋণ টিন আছে না, আমি এটা মুক্ত করে দিব। এরপর বাবা মার সাথে যে সম্পর্ক বিনিময়, যেই আত্মীয় স্বজন হয়েছে, আমি তাদের সাথে মধুর সম্পর্ক, এবং বাবার সাথে বাবা চলে গেছে, বাবার বন্ধু যারা ছিল, বাবা নাই, বাবার বন্ধু তো আছে, এদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, যাবে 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 না। সুতরাং প্রিয় ভাইরা, ইয়াং জেনারেশন যারা যুবক ভাই, আমি বলবো মা বাবা কি জিনিস এখনো হয়তো বুঝবা না, বুঝবা না। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম, জাহান্নাম। সুতরাং মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, যাবে না। মা নাই, বাবা নাই, কি সম্পদ হারাই ফেলেছি রে বাবা। মা নাই, ও গো মা তুমি এ ধরারি শ্রেষ্ঠ তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক না ঠিক? ও গো মা, এ ধরারি শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এ ধরারি শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক না ঠিক? আসুন আমরা সবাই মা বাবার খেদমত করি। মা বাবার খেদমতের মাধ্যমেই আমরা জান্নাত অর্জন করব। কি বলেন, পারবো কিনা? পারবো। বাপকে আমরা মূল্যায়ন করি, মাকে মূল্যায়ন করি, তাহলে সংসারটা খুব সুন্দর হয়ে যাবে, হাসি খুশি বেহেশতি বেহেশতি পরিবেশ হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।